Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel chalchitra. তো প্রত্যেকে জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে তোমার সকাল ছটা কুড়ি। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা পাঁচটার সময়। তারপর কিছু কাজকর্ম সেরেছি। আজ আজকে ভিডিওটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। এবার আস্তে আস্তে রেডি হব, তারপর রওনা দেব। তো যেতে যেতে দেখা হবে, কথা হবে, কতটা আমি ক্যাপচার করতে পারি পুরো অনুষ্ঠানটা। যাব তোমার তারকেশ্বর। তারকেশ্বর কোথায় যাবো বলা হয়নি, যাব তারকেশ্বর। চলো দেখতে থাকো। এখন হচ্ছে শীতের সকাল। সকালটা একটু দেখি কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমরা একটু দেখো আমার এখানে সকালটা ঠিক কেমন, তো দেখে নিই।
তো আমাদের গাড়ি চলে এসছে, আমরা সবাই গাড়িতে উঠেছি। এখন আমরা বাপের বাড়ির দিকে যাচ্ছি। আমার বাপের বাড়ি থেকে আমার মা বাবা দুজন যাবে, তো তাদেরকে গাড়িতে তুলবো, তারপর রওনা দেব। তো রীতিমতো ওদেরকে তুলে আমরা তারকেশ্বরে পৌঁছে যাব। এর মধ্যে আমার ক্লিপ নেওয়া হয়নি, কোনো ক্লিপ।
সবাই উঠলে করলে ভালো হতো।
তো এখন যে পিকচার দেখছো, এখানে আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। কেন খুব সকালে তো, তো সেভাবে বাবু আমার হাতে ছিল, কোলে ছিল, সেভাবে আমার ক্যামেরা অন করা হয়নি। তো এখন তারকেশ্বরে আমরা একটা রুম নিয়েছি আর ঠাকুরমশাই ঠিক করেছি, তো সেই রুমেই আছি। কিছুক্ষণ পর আমরা বাবুর মুন্ডন আছে, মুন্ডন করাতে বেরিয়ে যাব। তো নাপিত শালায়, অর্থাৎ যেখানে চুল কাটানো হয় সেইখানে, তো ওখানে আমরা পৌঁছেও গেছি। তো এখন ওর মুন্ডন করানো হবে।
ওর মুন্ডন অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ, আরও দেখাবো তোমাদের এক এক করে। এখানে আরও অনেক বাচ্চার মুন্ডন হচ্ছিল। এটা হচ্ছে নাপিতশালা, যেখানে বাচ্চাদের মানদের চুল এখানে নামানো হয়, হুম মাথা থেকে নামানো হয়। তো বাবুর মুন্ডন হচ্ছে, এখানে অনেক বাচ্চার মুন্ডন হচ্ছে, তারা সবাই প্রচণ্ড চিৎকার করছে, কিন্তু আমার ছেলে চুপটি করে গুড বয় হয়ে সম্পূর্ণ করেছে কাজটা। দেখো একদম চুপচাপ করে চুপটি করে যেরকম করছে ও সেভাবেই ও সমস্ত কিছু মেনে নিচ্ছে, কোনো রকম মানে কোনো রকম দুষ্টুমি করছে না, কান্নাকাটি করছে না, খুব ভালো গুড বয়। তো চারদিকটা দেখতে থাকো, দেখো আর অনেকজন আছে এইখানে, অনেক লোক এখানে মুন্ডন করাচ্ছে। তো এখানে কাজটা সম্পূর্ণ হয়ে গেলে আমরা ধীরে ধীরে আমাদের পরবর্তী কাজ করব। অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
মুন্ডন কমপ্লিট। তো এখন তোমার স্নানের সময় ওর দুধ পুকুরে ওকে গিলে গিলা, তারপর হচ্ছে হলুদ, কাঁচি হলুদ ইত্যাদি দিয়ে গায়ে ছুঁয়ে ধান দুব্বো দিয়ে ওকে স্নান করানো হচ্ছে। আমাদের সময়টা একদম শীতের সময় ছিল, ভীষণ ঠান্ডার সময় ছিল। ওই সময় ওকে ওই জলে সম্পূর্ণভাবে স্নান করানোটা একদমই অসম্ভব ছিল। আর দুধ পুকুরের জলটা খুব ঠান্ডা ছিল, পুকুরের জলটা ভীষণ ঠান্ডা ছিল। তো ওকে ওই জলে ছিটে দিয়েই এই কাজটা আমাদের করাতে হয়েছে। তো এক এক করে আমার মা, আমার শাশুড়ি মা, তিনজন লাগে, দুজন আশীর্বাদ করেছে, আরেকজনের প্রয়োজন, ওটা আমার দিদির মেয়ে লাবণ্য, ও হলুদ দিয়েছে, হলুদ গায়ে ছুঁয়ে ওর যে নিয়ম কাজটা ছিল ওটা সম্পূর্ণ করা হয়েছে।
তো এখন চলে এসেছি বাবার, আমার ছেলের মুন্ডন হয়ে গেছে, এখন হচ্ছে জল ঢালতে। এখন যাব দুধ পুকুরে স্নান করব, স্নান সেরে বাবার মাথায় জল ঢালবো। জল ঢেলে এসে আবার এসে এখানে নিজে রেডি হবো, ছেলেকে রেডি করাবো। দুপুরের অনুষ্ঠান, অন্ন মুখে প্রসাদের অনুষ্ঠানের জন্য ওকে রেডি করাতে হবে, সাজাতে হবে। তো দেখতে থাকো। আরো সামনে যা। ও যাবে?
স্নান সেরে এখন পুজোর লাইনে দাঁড়াবো। বাবার মাথায় জল ঢেলে পুজো, আমাদের যে পুজো, পুজোটা সম্পূর্ণ করব। তারপর বাবুকে রেডি করিয়ে তারপর দুপুরের যে আয়োজন তাতে তার জন্য আর কি সমস্ত কাজকর্ম করব রুমে ফিরে গিয়ে। তো এখানে তো অনেকগুলো তো ক্লিপ নেওয়া হয়েছে, তো একটা ক্লিপে সম্পূর্ণ অন্নপ্রাশনের ভিডিওটা দিতে পারলাম না, তো দুটো পার্টে আমাকে দিতে হবে। এটা পার্ট ওয়ান, পার্ট টু অবশ্যই খুব শীঘ্রই আসবে। অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর অবশ্যই আমার চ্যানেল chalchitra সাবস্ক্রাইব করবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি, শর্টস আপলোড করি, তোমাদের কাছে পৌঁছে যায়।